প্রথম টেস্ট ম্যাচে ইন্ডিয়ার কাছে বাংলাদেশ বড় ব্যবধানে ম্যাচ হেরেছে। আর এই ম্যাচে হারের পেছনে বাংলাদেশি ব্যাটসম্যানদেরই দায় সবচেয়ে বেশি। মূলত বাংলাদেশি ব্যাটসম্যানরা দুই ইনিংস মিলেই ব্যর্থতার পরিচয় দিয়েছে, দায়িত্বহীনভাবে ব্যাটিং করেছে। বাংলাদেশ যে হেরেছে এই হারের পেছনে মূলত বাংলাদেশের চারজন সিনিয়র ও অভিজ্ঞ ব্যাটসম্যানকে দায়ী করা চলে। এর মধ্যে এক নম্বরে আছেন মমিনুল হক। মমিনুল হক দুই ইনিংস মিলিয়ে 10 রানের মতো করতে পারেননি। প্রথম ম্যাচে প্রথম ইনিংসে তিনি বলের লাইন মিস করে বোল্ড আউট হয়েছিলেন এবং দ্বিতীয় ইনিংসে তিনি একইভাবে আউট হয়েছেন। লাইনের বল বা লাইনের যে লেন্থ সেটা মিস করেন এবং বোল্ড আউট হয়ে সাজঘরে ফিরেন। এবং দ্বিতীয় যে সিনিয়র অভিজ্ঞ ক্রিকেটার রয়েছেন তিনি হচ্ছেন মুশফিকুর রহিম। মুশফিকুর রহিম প্রথম ম্যাচে প্রথম ইনিংসে তিনি কিন্তু 4 রান করেন এবং তিনি আউট হয়ে যান। এবং দ্বিতীয় ইনিংসে আমরা দেখি সিক্স মারার পরে দ্বিতীয় বলে তিনি বাউন্ডারি মারতে গিয়ে আবার আউট হয়ে যান। তো মুশফিকুর রহিমের উপর কিন্তু আমাদের ভরসা সবচেয়ে বেশি ছিল এবং তিনি কিন্তু সবসময় বাংলাদেশ যখন মিডল অর্ডার বিপর্যয়ের মধ্যে পড়ে তিনি কিন্তু ভালো একটা পজিশনই নিয়ে যান দলকে। এবং বাংলাদেশের সবচেয়ে বেশি টেস্ট ম্যাচ খেলা ক্রিকেটারও কিন্তু মুশফিকুর রহিম। সেই সাথে ইন্ডিয়ার হয়ে ইন্ডিয়ার বিপক্ষে সবচেয়ে বেশি রান করা ব্যাটসম্যানও কিন্তু মুশফিকুর রহিম। তো সেই দিক থেকে কিন্তু মুশফিকুর রহিমের উপর প্রত্যাশা সবচেয়ে বেশি ছিল বাংলাদেশের, কিন্তু মুশফিকুর রহিমই সবচেয়ে হতাশা করেছেন। তিনি টেস্ট ম্যাচ খেলতে এসে ধৈর্যের পরিচয় না দিয়ে এখানে তিনি অ্যাটাকিং মুডের ক্রিকেট খেলছেন এবং টি-20 স্টাইলের ব্যাটিং করেছেন, যে কারণে তাড়াতাড়ি তাকে আউট হতে হয়েছে। এবং 3 নম্বরে অবস্থান করছেন Shakib al hasan. বাংলাদেশের দ্বিতীয় সর্বোচ্চ টেস্ট ম্যাচ খেলা ক্রিকেটার হচ্ছেন Shakib al hasan এবং ইন্ডিয়ার বিপক্ষেও তার রেকর্ড রয়েছে। এর আগে অনেকগুলো রেকর্ড তিনি করেছেন বল হাতে এবং ব্যাট হাতে। কিন্তু চেন্নাইয়ের এই টেস্ট ম্যাচে ইন্ডিয়ার বিপক্ষে সাকিব ছিলেন সাদামাটা। তিনি কোনোভাবেই ব্যাটে হোক বলে হোক কোনোভাবেই তিনি পারফর্ম করতে পারেননি। দুই দিক থেকে তিনি ব্যর্থতার পরিচয় দিয়েছেন। না বল হাতে উইকেট পেয়েছেন, না ব্যাট হাতে ভালো রান পেয়েছেন। দুই ইনিংস মিলিয়ে তিনি 50 রানের মতো করেছেন। প্রথম ইনিংসে আমরা দেখেছি Shakib al hasan যেভাবে রিভার্স সুইপ করতে গিয়ে আউট হয়েছেন সেটা সত্যি হতাশাজনক। কারণ একজন অভিজ্ঞ সিনিয়র এ ধরনের ব্যাটসম্যানের কাছ থেকে যখন তিনি সেট হয়ে গিয়েছিলেন তখন এভাবে রিভার্স সুইপ করে আউট হওয়াটা সত্যি হতাশাজনক। এবং দ্বিতীয় ইনিংসে আমরা দেখতে পেয়েছি Shakib al hasan দায়িত্বহীনতার পরিচয় দিয়েছেন এবং তাড়াতাড়ি আউট হয়ে ঘরে গিয়েছেন। আসলে Shakib al হাসানের মতো একজন ক্রিকেটারের কাছ থেকে এ ধরনের প্রত্যাশা কেউই করেনি। এবং 4 নম্বরে অবস্থান করছেন বাংলাদেশের অন্যতম উইকেট রক্ষক নামে খ্যাত liton kumer das. liton kumer das কিন্তু সাম্প্রতিক সময় অসাধারণ পারফর্ম করেছিলেন। পাকিস্তানের বিপক্ষে দুর্দান্ত সেঞ্চুরি করেছিলেন, হাফ সেঞ্চুরি করেছিলেন এবং ম্যান অব the ম্যাচও হয়েছিলেন। কিন্তু দুঃখের বিষয়, ইন্ডিয়ার বিপক্ষে প্রথম টেস্ট ম্যাচে লিটন কুমার দাসের ব্যাট থেকে আমরা তেমন রান দেখতে পাইনি।
প্রথম ইনিংসে তিনি 22 রান করেন, দ্বিতীয় ইনিংসে তিনি 1 রান করেন, অর্থাৎ 23 রান করেন টোটাল দুই ইনিংস মিলিয়ে। এবং লিটনের কাছ থেকে কখনো আমরা এ ধরনের প্রত্যাশা করিনি। তিনি কিন্তু অনেক দিন ধরে ক্রিকেট খেলতেছেন এবং তিনিও কিন্তু অনেক অভিজ্ঞ একজন ক্রিকেটার। তো এই চারজন ক্রিকেটারের কারণেই মূলত বাংলাদেশ প্রথম টেস্ট ম্যাচে ইন্ডিয়ার কাছে 280 রানের বড় ব্যবধানে ম্যাচ হেরেছে। বাংলাদেশ হারতে পারতো, কিন্তু বাংলাদেশ খুব ক্লোজে গিয়ে হারতে পারতো। 400 রান করার মতো সক্ষমতা ছিল বাংলাদেশ দলের, কিন্তু বাংলাদেশ সেটা করতে পারেনি। বাংলাদেশের ওপেনিং ব্যাটসম্যান যারা জাকির এবং সাদমান, তারা দুজন কিন্তু 50+ রানের একটা পার্টনারশিপ তৈরি করে দিয়েছিলেন, বাংলাদেশকে ভালো একটা শুরু এনে দিয়েছিলেন। কিন্তু বাংলাদেশের মিডল অর্ডার এবং লো অর্ডার ব্যাটসম্যানরা সেটা ধরে রাখতে পারেনি, তারা ভালো পার্টনারশিপ তৈরি করতে পারেনি। এই যে কারণেই বাংলাদেশ 234 রানে অল আউট হয়ে 280 রানের বড় ব্যবধানে ম্যাচ হেরেছে ইন্ডিয়ার বিপক্ষে।